রবিবার বিকালে আরামবাগে পরিবর্তন সংকল্প যাত্রা অনুষ্ঠিত হল বিজেপির। আরামবাগ দৌলতপুর বিজেপির কার্যালয় থেকে শুরু করে হাসপাতালে শেষ হয়। এই পরিবর্তন যাত্রার মাধ্যমে বিজেপি তৃণমূল সরকারের উৎখাতের ডাক দেয়। এ বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, আরামবাগ শহর বিজেপির মণ্ডলের ডাকে এই পরিবর্তন যাত্রা হয়, সকল কার্যকর্তা অংশ নেন।
আজকে আমাদের পরিবর্তন সংকল্প সভা, যেটা আমরা আরামবাগ শহর মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয়েছিল, আমরা দৌলতপুর পুরনো পার্টি অফিস থেকে শুরু করেছি আর শেষ করলাম হসপিটাল মোড়ে। এখন পথসভা হবে। এখানে দেখতে পাচ্ছেন কর্মীদের ভিড় কেমন। আমরা চারজন বিধায়ক উপস্থিত আছি। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই। আমরা একসঙ্গেই ছিলাম। আজকে রাস্তার মধ্যে কর্মীদের জোশের সঙ্গে আমরা হেঁটে আসছি।
রবিবার আরামবাগের পরিবর্তন সংকল্প যাত্রায় আরামবাগ মহকুমার 4 বিজেপি বিধায়ককে দেখা যায়। এতে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব অনেক মিটল বলে মনে করছেন বিজেপির একাংশ। এই বিষয়ে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, একটাই সংকল্প, সকল কার্যকর্তাকে নিয়ে বিজেপি পরিবর্তন আনবে, তৃণমূল সরকারের উৎখাত হবে।
দেখুন, সংকল্প একটাই, পরিবর্তন। এই সরকারের পরিবর্তন আর এই সরকারকে উৎখাত করার জন্য আমরা সবাই সমস্ত কার্যকর্তারা হাতে হাত মিলিয়ে আমরা লড়াইটা লড়ব, ঠিক আছে? এটাই আমাদের। তো এখন দিন আমরা আলাদা ছিলাম, একসঙ্গেই আছি, একসঙ্গেই লড়ব।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।